আবারও ত্রিপুরায় রেল দুর্ঘটনা। এবার দুর্ঘটনায় প্রাণ হারালেন এক ব্যক্তি। ঘটনা মঙ্গলবার ঊনকোটি জেলার কুমারঘাটের কেএন রোড এলাকায় ঘটে। আগরতলা থেকে ব্যাঙ্গালোরগামী হামসাফার এক্সপ্রেসে। মৃতের নাম স্বপন দেবনাথ। তিনি পেশায় একজন দিনমজুর বলে জানা গিয়েছে। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, মৃতের মেয়ে জামাই সত্যজিৎ দাস জানান, এদিন সকালে রেল রাস্তার পাশ দিয়ে কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন তার শ্বশুরমশাই। তখনই আগরতলা থেকে আসা হামসাফার এক্সপ্রেস ট্রেন তাকে ধাক্কা দেয়। সঙ্গে সঙ্গেই রেল লাইন থেকে ছিটকে পড়েন তিনি। স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করে খবর দেয় তার বাড়িতে। পরে পরিবারের তরফ থেকে তারা ছুটে যান ঘটনাস্থলে এবং দেখতে পান ওই ব্যক্তির শরীরের বিভিন্ন অংশে আঘাত লেগেছে, সাথে দুটি পাও একেবারে থেতলে গেছে রেলের চাকার নিচে। তাদের অভিযোগ, ওই এলাকায় এমন দুর্ঘটনা এর আগেও বহুবার হয়েছে এবং প্রাণহানিও ঘটেছে অনেকের। মূলত সেখানে রাস্তা পারাপারের জন্য একটি ওভারব্রিজ না থাকার ফলেই এভাবে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। তাদের অভিযোগ, ওই জায়গায় ওভারব্রিজ স্থাপনের জন্য বহুবার কর্তৃপক্ষকে জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। তারা দাবি জানান, আগামী দিনে দুর্ঘটনা এড়াতে হলে ওই এলাকায় দ্রুত ওভারব্রিজের ব্যবস্থা করতে হবে।
সকালে কাজো যাওয়ার সময় যে হামসাফার ট্রেনটা, এই ট্রেনটার তলে মারা গেছে। আমরা মানুষে কোয়ার পরে আমরা খবর পাইছি, আইছি খবর এখানে গ্রামের লোকে কইছে।
এখানে গ্রামের লোকে কইছে,
আরে এমনি দিন মজুরি কাম করে।
দিন মজুরি কাজ করে।
হ্যাঁ, আরো হয়েছে এখানে ওই এক একটা গরু ডাকাইতে গিয়ে একজন মারা গেল আগে, এরপর দিয়ে একটা কুড়ার গাড়ি লিয়ে যাইতে সময় মারা গেল ট্রেনে।
এদিকে আরো হয়েছে, আজকে আট নয়টা এদিকে হয়েছে ঘটনা এরকম।
এটা এখানে একটা ওভারব্রিজের লাগিয়ে মানে দাবি করছিল, ওভারব্রিজটা দিলে হয় না, আর ওভারব্রিজটা তারা দিতেছে না। কতবার মানে তারা স্টেশনও জানাইলো, স্টেশন মাস্টার বহুত জায়গা গেছি আমরা, দিছে না। এটা ওভারব্রিজটা না দিলে মানে এরকম হইলো না, না রে ওভারব্রিজটা দেওয়া মানে দিলে ভালো আসতো, বুঝছেন না? ওটি আমরা ইয়ে জানাই হইতে পারে।
নেক্সট আরো ঘটনা হইতে পারে এখানে, মানে এই জায়গাটা মানে ওই ব্রিজের লেগে এখানে মানে এদিকে মানুষ আসা যাওয়া করে ডাইরেক্ট, আর যদি ওভারব্রিজ থাকে তো দুদিকে নিচে দিয়ে ঘুরিয়ে হইতে পারে।
না, আমি সকাল থেকে একটু টেলিফোনিক মেসেজ পাইলাম, পাওয়ার পরে যে একটা রান ওভারে আছে, আমার অন ডিউটি স্টাফ ছিল এখানে কুমারঘাটে, অন ডিউটি স্টাফ বলছে একটা রান ওভারে আছে। হ্যাঁ, এরকম আমি আসলাম, আসার পরে এখন আমি দেখতেছি ডেড বডিটা এখানে পড়ে। নামটা ডেড বডিটার স্বপন দেবনাথ, আহ, বয়স ফিফটি ফাইভ ইয়ার্স। ওনার বাবার নাম আছিল আহ, মহেন্দ্র দেবনাথ, মহেন্দ্র দেবনাথ। আর ভিলেজ হল সুকান্ত আহ, সুকান্ত নগর। ডিস্টেন্স রেল লাইন থেকে ওনার বাড়ি আছে, রেল লাইন থেকে।